জুলাই বিপ্লব থেকে শুরু করে যে দুইজন সাংবাদিক বাংলার মানুষের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন তাদের মধ্যে একজন হলেন পিনাকী ভট্টাচার্য এবং অন্যজন হলেন সাংবাদিক ইলিয়াস হোসেন। দুইজনেই সত্য প্রকাশে আপোষ করেন না। দুইজনেই দেশ ছাড়তে বাধ্য হয়েছেন আওয়ামী লীগের আমলে। বর্তমানে পিনাকী থাকেন ফ্রান্সে এবং ইলিয়াস হোসেন থাকে আমেরিকাতে। পিনাকী ভট্টাচার্য পেশায় ছিলেন ডাক্তার, তবে বর্তমানে রাজনৈতিক বিশ্লেষক হিসেবেই আছেন তিনি। ইলিয়াস হোসেন শুরু থেকেই সাংবাদিক এবং বর্তমানে বিশ্লেষক। আজকের ভিডিওটিতে আমরা জানব কে সেরা সাংবাদিক। আমেজিং ইনফোর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমে জেনে নেওয়া যাক পিনাকী ভট্টাচার্য সম্পর্কে, তারপর জানব ইলিয়াস হোসেন সম্পর্কে। বাংলাদেশের একজন অন্যতম জনপ্রিয় প্রবাসী সাংবাদিক পিনাকী ভট্টাচার্য। তিনি হচ্ছেন একাধারে অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক ও চিকিৎসক। বাংলাদেশে জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হচ্ছে তিনি স্বৈরশাসক হাসিনাকে নিয়ে কঠোর সমালোচনা করতেন। শুধু হাসিনাকে নিয়েই নয়, তার সমালোচনার অন্যতম বড় জায়গা হচ্ছে ভারত। তিনি হচ্ছেন টোটালি ভারত বিরোধী, আর তাই বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠেছেন রাতারাতি। পিনাকী ভট্টাচার্য জন্মগ্রহণ করেন উনিশশো সাতষট্টি সালে। তিনি বগুড়া জেলা স্কুলের শিক্ষক শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। তিন ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় হচ্ছেন পিনাকী। তার দুই ভাই ও এক বোন রয়েছে। বগুড়া জেলা স্কুল থেকে এসএসসি পাশ করেন তিনি। তারপর ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন আজিজুল হক কলেজ থেকে। তারপর চিকিৎসাশাস্ত্রে ভর্তি হন রাজশাহী মেডিকেল কলেজে। তবে তিনি বর্তমানে এই পেশায় যুক্ত নন। বর্তমানে তিনি পরিবারসহ ফ্রান্সে অবস্থান করছেন। সেখানে তিনি পিএইচডি ডিগ্রিও অর্জন করেছেন। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন অতিথি শিক্ষক ছিলেন। সেখানে তিনি এনভায়রনমেন্টাল টক্সিকোলজি পড়াতেন। বর্তমানে তিনি একজন জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট। ইউটিউব, ফেসবুক, টুইটারে সক্রিয়ভাবে সমালোচনা করেন। ইউটিউবে তার চৌত্রিশ লক্ষাধিক এবং ফেসবুকে উনিশ লক্ষাধিক অনুসারী রয়েছে। তিনি প্রায়ই বাংলাদেশের ইতিহাস, চলমান রাজনীতি, মানবাধিকার বিষয়াবলী এবং পার্শ্ববর্তী দেশের ইস্যু নিয়ে লেখালেখি ও ভিডিও বানিয়ে থাকেন। পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সদস্য হয়ে বামপন্থী রাজনীতির সাথে জড়িত ছিলেন। বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিষয়ের উপর উনিশটি গ্রন্থ তিনি রচনা করেছেন। দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীদের আন্দোলন চলমান থাকা অবস্থায় আলোকচিত্রী শহীদুল আলমকে গ্রেপ্তার করে পুলিশ। একই সময়ে সামরিক গোয়েন্দা কর্মকর্তা পিনাকীকে ঢাকায় তাদের সদর দপ্তরে ডেকে পাঠায়। কেন তাকে ডেকে পাঠানো হয়েছিল সেই বিষয়ে তারা বিস্তারিত কিছুই বলেনি। পিনাকী গোয়েন্দা কর্মকর্তাদের সাথে দেখা করতে না গিয়ে আত্মগোপনে চলে যান।
গোয়েন্দা কর্মকর্তারা একাধিকবার পিনাকির বাসস্থান এবং অফিসে অভিযান চালিয়ে তাকে খুঁজেছিলেন। তবে আত্মগোপনে থাকাকালীন সময়ে কর্তৃপক্ষ তার দেশ ছাড়ার উপর নিষেধাজ্ঞা জারি করে। এই সময়ে তিনি বন্ধুদের সহায়তায় দেশ ছাড়তে সমর্থ হন এবং সর্বশেষ দুই হাজার উনিশ সালে জানুয়ারিতে ব্যাংককে পৌঁছান। এর ঠিক দুই মাস পরে তিনি ফ্রান্সে পৌঁছেছেন এবং বর্তমানে সেখানেই তিনি এখন রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। পিনাকী ভট্টাচার্য দুই হাজার চব্বিশ সালে তার ফেসবুকে একটি পোস্ট করেন। তিনি লেখেন, আমি পিনাকী ভট্টাচার্য সংখ্যালঘু নই, আমি গর্বিত বাংলাদেশি হিন্দু। আমি সমগ্র বাংলাদেশি জনগণের অংশ। আমি সংখ্যালঘুর প্রতিনিধিও নই, আমি বাংলাদেশের সমস্ত মানুষের কণ্ঠস্বর। এই পোস্ট থেকে বোঝা যাচ্ছে পিনাকী ভট্টাচার্য বর্তমানে তিনি হিন্দু ধর্ম অনুসরণ করেন। পিনাকী সম্পর্কে সবচেয়ে বেশি অবাক হবেন যে তিনি হিন্দু হলেও বিয়ে করেছেন একজন মুসলিম নারীকে। পিনাকী তার রাজশাহী মেডিকেল কলেজের সহপাঠী আঞ্জুমানারা বেগমকে বিয়ে করেন এবং রুসেফ আঞ্জুমান শুভ নামে তাদের একটি ছেলে সন্তান রয়েছে। রুসেফ আঞ্জুমান শুভ এই নাম থেকে বোঝা যায় ছেলে হচ্ছে ইসলামী পরিচয়েই বড় হচ্ছে। কে এই সাংবাদিক ইলিয়াস হোসেন? বর্তমানে জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন তিনি। কেন তিনি দেশ ছাড়লেন? তিনি কি সমালোচক নাকি কোনো দলের অংশ? সাংবাদিক ইলিয়াস হোসেন, তার নাম হচ্ছে ইলিয়াস হোসেন, কিন্তু অনলাইনে সাংবাদিক ইলিয়াস নামেই বেশি পরিচিত তিনি। তিনি উনিশশো আটাশি সালে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলায় জন্মগ্রহণ করেন এবং তিনি মাধ্যমিক পাশ করেন চুয়াডাঙ্গার একটি মাদ্রাসা থেকেই। ছোট থেকেই তার স্বপ্ন ছিল হবেন একজন আদর্শ উপস্থাপক। তার বাবা ছিলেন প্রাইমারি স্কুলের হেডমাস্টার। পাঁচ ভাই বোনের মাঝে ইলিয়াস হচ্ছেন তিন নাম্বার। তার বড় ভাইয়ের নাম হচ্ছে সেলিম এবং ছোট ভাইয়ের নাম আলামিন হোসেন। ইলিয়াস হোসেন একজন সাহসী সাংবাদিক। দুই হাজার তেরো চোদ্দ সাল থেকে আওয়ামী সরকারের ফ্যাসিজম শুরু হলে তখন থেকেই সরকারের কুকর্মের সংবাদ প্রকাশ করে আসছিলেন তিনি, যার কারণে পরবর্তীতে চাকরিচ্যুত হওয়া সহ দেশ থেকে বাধ্য করা হয় এই ইলিয়াস হোসেনকে। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কথা বলায় তৎকালীন সরকার ইলিয়াসকে আটক রেখে নির্যাতনও করে। তারপর তিনি আমেরিকাতে রাজনৈতিক আশ্রয় নিয়ে সেখানে অবস্থান করছেন। বর্তমানে তিনি আমেরিকাতেই থাকেন এবং আমেরিকা থেকে দেশের জন্য বিভিন্ন ভিডিও বানিয়ে দেশের জন্য কাজ করে যাচ্ছেন তিনি। ইলিয়াস হোসেন একজন নাম যার সাথে জড়িয়ে রয়েছে সাহস, সত্য ও সংগ্রামের গল্প।
চ্যানেল ওয়ানে গুড মর্নিং বাংলাদেশ শো দিয়ে কেরিয়ার শুরু করেন তিনি। তারপর একুশে টিভিতে একুশে চোখ, সেই অনুষ্ঠানের জন্যই মানুষের মনে জায়গা করে নিয়েছেন তিনি। বর্তমানে তিনি থাকেন আমেরিকাতে। তার এক ভিডিও বার্তায় তিনি বলেন, সেখানে ওভার অর্থাৎ গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করেন। এছাড়াও বর্তমানে ইউটিউব ও ফেসবুক থেকে ইনকাম করে থাকেন মোটা অঙ্কের টাকা। ইউটিউবে তার প্রায় পাঁচ মিলিয়নের ফ্যানবেজ রয়েছে এবং ফেসবুকে রয়েছে দেড় মিলিয়নের মতো। এছাড়াও বাংলা এডিশন নামে নতুন একটি ওয়েবসাইট এবং হচ্ছে সংবাদ পত্রিকা প্রকাশ করেছেন ইলিয়াস হোসেন। জুলাই বিপ্লবে অন্যতম বড় ভূমিকা পালন করেছে সাংবাদিক ইলিয়াস। তবে বর্তমানে তিনি মূলত সমালোচক। খারাপকে খারাপ বলতে এবং ভালোকে ভালো বলতে এক মুহূর্তও দেরি করেন না তিনি। তার ইউটিউবে সমালোচনার ঝড় তোলেন। কে কে পিনাকী ভট্টাচার্যের ভক্ত, কে কে ইলিয়াস হোসেনকে মন থেকে ভালোবাসেন, কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যান। আপনাদের কাছে কাকে সবচেয়ে বেশি পছন্দ, আপনাদের মতামত জানিয়ে যান। তবে সত্য প্রকাশে দুইজনই আপোষ করেন না।